Ucrafate কিভাবে কাজ করে? Ucrafate আলসার বা অন্য কোনো কাঁচা পৃষ্ঠের উপর একটি আবরণ তৈরি করে। এটি একটি শারীরিক বাধা তৈরি করে যা আলসার, গ্যাস্ট্রিক অ্যাসিড বা অন্য কোনো আঘাত থেকে রক্ষা করে। এটি নিরাময় করতে দেয়। আপনি যদি Ucrafate নিতে ভুলে যান, আপনি ইউক্রাফেটের একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজে প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। কিভাবে ব্যবহার করবেন Ucrafate? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। ব্যবহারের আগে দিক নির্দেশের জন্য লেবেল চেক করুন। এটি একটি পরিমাপ কাপ দিয়ে পরিমাপ করুন এবং এটি মুখে দিয়ে দিন। ব্যবহারের আগে ভালোভাবে ঝাঁকান। Ucrafate খালি পেটে নিতে হবে। ইউক্রাফেটের সাথে অ্যালকোহল সেবন করার সময় সতর্কতার সাথে পরামর্শ দেওয়া হয়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Ucrafate সাধারণত গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ বলে মনে করা হয়। প্রাণীর গবেষণায় বিকশিত শিশুর উপর কম বা কোনো প্রতিকূল প্রভাব দেখা গেছে। যাই হোক, সীমিত মানব গবেষণা আছে। Ucrafate সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি শিশুর জন্য কোনো উল্লেখযোগ্য ঝুঁকির প্রতিনিধিত্ব করে না। ওষুধটির সতর্কতা হ্রাস করতে পারে, আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে বা আপনার ঘুমকে মাথা ও ঘোরা অনুভব করতে পারে। এই লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সাথে সতর্কতার সাথে এই ওষুধ ব্যবহার করা উচিত। ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে, ডাক্তারের সাথে পরামর্শ করুন। লিভার রোগে আক্রান্তদের ক্ষেত্রে অনুরূপ সীমিত তথ্য পাওয়া যায়, ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। Ucrafate পাকস্থলী এবং অন্ত্রের আলসার নিরাময়ে সহায়তা করে। খালি পেটে নিন, খাবারের 1 ঘন্টা আগে, ওষুধ গ্রহণের 30 মিনিট আগে বা পরে antacid গ্রহণ করবেন না। ড্রাইভিং করার সময় বা এমন কিছু করার সময় সতর্কতা অবলম্বন করুন যাতে মনোযোগের প্রয়োজন হয়, কারণ Ucrafate মাথা ঘোরা বা ঘুমের কারণ হতে পারে। আলসার সম্পূর্ণ সারাতে 4-6 সপ্তাহ বা তার বেশি সময় লাগতে পারে। আপনার ডাক্তার আপনাকে না বলা পর্যন্ত ওষুধ খাওয়া বন্ধ করবেন না। আপনার কিডনি ব্যাধি থাকলে আপনার ডাক্তারকে জানান।